যাইনউ শাহজালাল সাবর জুতা বইছইন, তাইন অলি অইছইন। হাছা না? ঠিক নায়? এবং ইতা কিরকম মানুষ, কিরকম মানুষ! শাহজালাল সাবে নিজে আজান দিছইন না? শাহ চট রহমতুল্লাহ আলাইহিরে কইছইন, অউ যে গভর্নমেন্ট স্কুল যে গাঙ্গর পারো যে অনো তান মজার আছে, যাইন আজান দিছলা, আজান দেও। শাহজালাল সাবর মুরিদর আজানে এক এক শব্দর লগে এক এক বিল্ডিংর এক এক তালা ভাঙ্গিয়া পড়ছে। আছে না? আশ্চর্যজনক বিষয় দেখলেও যে আপনে যুক্তি আনতা, হ্যাঁ? যে মানষে শাহজালাল সাব মুসল্লায় পারনি অস্বীকার করে, তারও যুক্তি আছে। তে শাহজালাল সাব তো আমার লাখান মানুষ, তাইন ই পাতলা মুসল্লা বিছাইয়া পানির বর ধরলো কিলা, হে হউ চিন্তা। বুলে একবার বললে ইখান চিন্তা করতা আছিল, বুলে এইন আল্লাহর অলি শাহজালাল, হাছা নি না? <laughs> আমরার লাখান পাবলিক নায়, হাছা নি না? ওটা যুক্তি আছে তো। লেপ তোশক ফালাইয়া, খাতা ফালাইয়া, কুনু কলে যাওয়া যায় না। পাতলা মুসল্লা ফালাইয়া। অউ তো শেখঘাট কইন বা ফারিয়া আইছে।